গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা ওই দশটার ঘরে। প্রত্যেক দিন ঠাকুর পুজোর ফুলের অপেক্ষা করতে করতে আমার পুজো দিতে আসতে দেরি হয়ে যায়। আর এখন এত গরম, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই ঠাকুর ঘর দিয়ে আগুন ঝরবে। কেউ বলেছিলেন যে ঠাকুর ঘর দিয়ে যখন আগুন ঝরে একটা এসি লাগাও না কেন? ঠাকুরকে কি ঠান্ডা করার ক্ষমতা আমার আছে বলুন? ঠাকুর নিজেই এই গরম শীত বর্ষা কন্ট্রোল করছে। গোপালকে ট্যাকে করে নিয়ে ঘুরলেই যে গোপাল আমার সঙ্গে থাকবে আর সিংহাসনে থাকলে সে থাকবে না তা নয়। ঠাকুরের প্রতি ভক্তি আর বিশ্বাস যদি থাকে, আমি যত পা হাঁটছি যেখানে যাচ্ছি ঠাকুর আমার সঙ্গে যাবে, এই বিশ্বাসটা রাখতে হবে। আমার মাও চলে এসছে আমার সঙ্গে সঙ্গে। মা একটু আগে স্নান করলো, বুঝতে পারেনি যে ট্যাঙ্কির জল গরম হয়ে যাবে। না গরম না এখনই, ওই তো তুমি বোধ পেলে না, ওই জন্য বালতির মধ্যে ভরে রেখেছি আমি কাল রাতে।
পুরো গরম হয়নি।
ওটা দিয়েই তো স্নান করে নিতে পারতে, ওটা দিয়ে স্নান করে নিতে পারতে।
না, ওইটা দিয়ে স্নান করি নাই, ভোরে স্নান করছি, আবার একটুখানি এ করে রেখেছি, ঠান্ডা হবে।
এতদিন আমার বুদ্ধিতে কুলায়নি। আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে ট্যাঙ্কির জল যখন এত গরম স্নান করতে পারছো না, একখানা বড় বালতিতে জল ভরে রাখবে, সকালে ওই জলটা দিয়ে স্নান করলে অনেক শান্তি। সত্যিই তাই। উফ, চলুন বন্ধু, দেখেছেন বরফ পড়ছে শরীর দিয়ে। আমা চলো, তুমি পুজো দেবা?
না, তুমি যাও, আমি তুলসী গাছে জল দিয়ে নিই।
আচ্ছা, মাকে নিয়ে আসলাম একটু ছাদ বাগানটা দেখাতে। গতকাল বিকেলে বললাম চলো মা, উনি সিরিয়াল দেখাতে এত মুশকিল। এই দেখো,
কি রোদ্দুরের তাপ
না ওই ফুলগুলো পেরে নাও মা।
এই যে এইগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পেরে নাও। আপাতত এইটুকুই।
এটা আরো ফুল,
গরমে ফুল ফুটতে পারছে না, পাতাগুলোও মূর্ছা গেছে দেখো। হুম,
তোর এই ফুলগুলি তো অন্য রঙের হয়েছে। আমরা দুটো ফুল পাই না বৃন্দারানীকে দেওয়ার জন্য জানি।
ছাদ বাগান থেকে উচ্ছে বেগুন তুলে নিয়ে আসলাম। এখন ঠাকুর দিয়ে মাকে চা বানিয়ে দেবো। আমার অনেক আগে মা ঘুম থেকে উঠেছে। ওরা যেমন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আবার সকালে তাড়াতাড়ি উঠেও পড়ে।
আর আগুনের কাছে দাঁড়ালে যে মনে হয় কি এদের বুকে হাত লাগে।
হ্যাঁ, ভালো লাগছে না তো, কি করা যাবে এখন? মানুষের পেট তো মানবে না মনে হয়। ধর খেতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না, কিন্তু যেই পেটে টান লাগবে ব্যাস। ওমা চলো, তুমি কি ঠাকুরকে কিছু বলবা? বলে চলে আসো।
হে গোবিন্দ,
এগারোটা বাজতে চললো, এখনো গুড মর্নিং হলো না। দুপুরের খাওয়া কখন খাবে? আমাদের সূর্য সকালের দিকে একবার উঠেছে, তারপরে যে শুলো, এখন টেনে তোলা যাচ্ছে না।
এটা কার সূর্যের জামা?
হ্যাঁ এখন সূর্যের জামা।
হ্যাঁ
ও ছেড়ে দেবে, ছেড়ে দেবে, ছেড়ে দেবে, মানুষ দেখলে বাড়ে বেশি। ওঠো বাবা, যাও যাও যাও, দাঁত ফাত ধুয়ে আসো। আমি মা সূর্য তিনজনে রচা খাবো। ফুপু তো রচা খেতে চায় না, তাই চায়ের মধ্যে একটুখানি দুধ মিশিয়ে ফুটতে দিলাম। বাথরুম থেকে বেরিয়ে ও নিজেরটা ছেঁকে নিক। আয় নে, এই গরমে গরম গরম চা, কালারটা কি দুর্দান্ত এসছে দেখো। মা গো, আমার মা শুনতে পায় না, আমার মায়ের সঙ্গে কথা বলে ঠিক শান্তি পাই না রে।
শুনেছি, গরম গরম চা, কালারটা কি সুন্দর।
আমি বললাম কালারটা দেখো, কালারটা আগে দেখো, যখনই বললাম দেখো তখনই দেখতে হবে।
হ্যাঁ দেখেছি, সুন্দর।
সুন্দর হয়েছে না? না এমনি আমার মা কানে কম শোনে। তোমার মাও কানে কম শুনতো না মা? তোমার মা তো একদম পুরো কালা মানুষ ছিল।
হ্যাঁ
হ্যাঁ কিচ্ছু শুনতে পাইতো না ওনার মা, শেষ দিকে তো সব শেষ। না বলো, সেটা মায়ের বদনামটা একটু করো,
আর কি বলবো মায়ের কথা।
যে আমার মা কানে শুনতে পেতো না, নিজের মনে কাজ করেই যেত, করেই যেত, করেই যেত।
মায়ের ডাকা করে যারা তাদের
ভালোবাসো না?
ভালোবাসে।
তোমার ভালোবাসা না ভালোবাসা কি যাবে আসবে কি বল?
মায়ের বদনাম যারা করে তারা ভালোবাসে না।
তোমার মা কানে কালা ছিল, কানে কালা ছিল ভাই।
মায়ের বদনাম যারা করে তারা ভালোবাসে না।
মাছের ডিম রয়েছে, মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝিঙা দিয়ে কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে একটা মাখো মাখো তরকারি করি। উচ্ছে রয়েছে, মা তো উচ্ছে ভাজা খুব ভালো খায়। উচ্ছের সঙ্গে একখানা বেগুন দিয়ে একটু ল্যাটা প্যাটা ল্যাটা প্যাটা কিছু করে রাখি, ব্যাস। মা বলছে একদম প্লেন রান্না বান্না কর। আমি প্লেন রান্না বান্না কি? টকের ডাল আলু সেদ্ধ, এর থেকে প্লেন আর কিছু হয় না। তবে টকের ডাল যে করবো, ঘরে আমড়া নেই এখন, আর কাঁচা আম পাওয়া যাচ্ছে না, জামাইদের জন্য সব পেকে গেছে, না পাকলেও কার্বাইড দিয়ে পাকিয়ে রেখে দিয়েছে, তাই না? এখন আমড়া দিয়েই মুসুর ডালটা ভালো লাগবে। ইন্দ্রকে কালকে বলবো বাজার থেকে আমড়া এনে দাও।
আমরা এনে রাখবি
হ্যাঁ কালকে করবো। হ্যাঁ বাবা, টকের ডাল আর লাল লাল করে আলু সেদ্ধ মাখা, এখন এই সমস্তই ভালো লাগবে।
আড়াইশোর মধ্যে।
ঠিক আছে, একটু করে হাঁটছি চলছি বসে পড়ছি, হাঁটছি চলছি বসে পড়ছি, ভালো লাগছে না। কি রোদ কি রোদ। মাছের ডিমটা বের করে রাখি।
একটা জায়গা
হ্যাঁ দিচ্ছি মা, আমার মা কেটে কুটে রেডি করে দিক। ঘড়ির কাঁটা এগারোটা তেতাল্লিশের ঘরে। গল্পের গরু যতক্ষণ না গাছে উঠছে ততক্ষণ গল্পের শেষ নেই। হ্যাঁ
রিচ রান্না করবি না একদম এই গরম।
একদম হালকা। মা বলছে রিচ রান্না করবি না, একদম হালকা। হ্যাঁ গো মা, কাঁচা লঙ্কা ফেরে।
দেখো না আমি কি সুন্দর করে রান্না করব, তোমাকে অত টেনশন নিতে হবে না। তোমাকে তেল ঝাল মশলা খাইয়ে আমি মারবো না, আমার একটাই মা, বাপটা তো হঠাৎ করে চলে গেল। আমার মা কালকে এনেছিল লস্যি, এখন হাতে হাতে নিয়ে নিতে পারলে খাওয়া হয়ে যাবে। এ নাও মা, তুমি একটা নাও, আমি একটা নিয়ে নিই। সূর্যকে বুবুকে দিয়ে দিয়েছি।
হুম
আর অনলাইন থেকে এই চা পাতাটা অর্ডার দিয়েছিলাম। আমাদের এখানে যে সুপার মার্কেটগুলো রয়েছে সেখানে খোঁজাখুঁজি করার পরেও এই চা পাতাটা পাইনি রচা খাওয়ার জন্য। এটা নাকি খুব ভালো, জানো মা, একটা লেবু লেবু ফ্লেভার রয়েছে রচা খাওয়ার জন্য।
হুম
সকালবেলা না ওই চা পাতা ফুটিয়ে রচা বানাতে গেলে হয়ে যায় তিতা, তার থেকে এই টি ব্যাগগুলো কিনে নিলাম।
হুম।
একটু গরম জলের মধ্যে একটা ব্যাগ ফেলে দিলেই সুন্দর রচা নেমে যাবে।
একদম লাল হবে চাটা, কালো হবে না।
হ্যাঁ, কালো হবে না, না?
আমি বললাম বাবারে বল কিছু আনতে হবে না, আমি কুরকুরে নিয়ে আসতাম।
হ্যাঁ, আসলে ওরা এই সমস্ত খায় তো, ওরা ভাবে যার বাড়িতে যাবো এইগুলো নিয়ে গেলে তারা খুব খুশি হবে। খুব মাজা খায়, এই যে এই, এই, এই সমস্ত ড্রিঙ্কসগুলোর নেশা আমাদের সূর্যর, খুব ভালো খায়। খিদা পেলে মাজা কিনে খায়, এই লস্যি কিনে খায়। আমরা আবার এত ঠান্ডা জিনিস খেতে পারি না, আর এই সমস্ত জিনিস ঠান্ডা করেই খেতে হয়, ফ্রিজে রাখতে হয়।
तुमको तुमसे प्यार था।
বুবু কিছু অফিসিয়াল কাজের জন্য গেছিলো আমাদের অফিসে, বলছে মা গো ঘরের জামা ছেড়ে ভালো জামা পরতে ইচ্ছা করছে না, আবার ভালো জামা পরার পরে সেটা খুলতে ইচ্ছা করছে না। কি বিপদ বলুন তো, প্রত্যেকটা মানুষ বিপদে রয়েছে। এনে এবার সরে আয়, এবার যা, এনে খা খা, দেখ ভালো কিনা।
যা ওই দিক দিয়ে যা।
মাকে একটু চুপ দেখাবো,
আয় মা চুপ করে দাও, চুপ চুপ, এবারে করবে ও, চুপ করে যাও।
বন্ধ করে দাও, তারপর মাকে চুপ দেখাবো।
দেখ আমার মা এমন টনিক দিয়ে দিয়েছে, ফোন ফেলে বই নিয়ে বসে পড়লো, দেখলি?
মাথা ঘুরছিল।
আমার মাকেও আমরা এইভাবে ভয় পেতাম।
এ আমি কি রেখে দিলাম?
গেম খেলতে বসেছিল আমার সূর্য দেবতা। এই তো একটা দেড়টার মধ্যে খেতে দিয়ে দেবো। ফ্রিজের মধ্যে পটল আছে, চাল কুমড়ো রয়েছে, পেঁপে রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে। এই সমস্ত সবজির একটাও সূর্য দেবতা খায় না। সূর্য দেবতা খালি মাছ মাংস ডিম খেতে শিখেছে, বুঝলেন?
এতটি করে এতটি করে পয়সা নেয় মাস্টাররা, তুমি অঙ্ক দেখো, অঙ্কটা দেখে সাইন করে দাও।
সবজিপাতি না খেলে ওর চেহারাটা কমবে কি করে, ভেতরে রোগ ভোগ সারবে কি করে? আমার মা আজকে বকেই যাবে, বকেই যাবে, বকেই যাবে। একবার মাস্টারের বদনাম, একবার ইয়ে সূর্য দেবতার বদনাম। তো চলুন বন্ধু, আমার রান্নাবান্না কমপ্লিট। ঝিঙে আলু ডাঁটা কুমড়ো দিয়ে মাছের ডিমের তরকারি খুব স্বাদ হয়েছে, একটুখানি খেয়ে দেখলাম। আর এই হলো উচ্ছে বেগুন আলু দিয়ে ভাজা।
এ কেউ ছুঁয়েও দেখবে না। ফ্রিজে মাছ আছে, তবে গতকাল মাছ মাংস খেয়েছি তো, আজকে কারোর মাছ খেতে ইচ্ছা করলো না। ডাল ভাত হলে ভালো হতো। হচ্ছে অঙ্ক হচ্ছে, সবই পারে, শুধু মোবাইলটা বেশি ঘেটে ফেলে আমার মা মাথা গরম করে। নাহলে ছেলে ভালো, ছেলে ভালো, ছেলে একটু তাকাও, ছেলেটা খুব ভালো। এই মোবাইল যেই টাইমটা ঘাঁটছে সেই টাইমটা অন্য কিছু দিয়ে ব্যস্ত রাখতে হবে। ওই শুধু মোবাইল ঘাঁটিস না মোবাইল ঘাঁটিস না বললে বাচ্চারা শুনবে না। ওরা ফাঁকা টাইম পেলেই মোবাইল ঘাঁটবে। ওই ফাঁকা টাইমটা কিছু দিয়ে ব্যস্ত করে দাও, খেলা দোলা, আঁকা ঝুঁকা, নাহলে গল্পের বই পড়ার অভ্যাস করাও।
আইনে ফেলায় যাচ্ছে, একটা পাতা পড়ে যাচ্ছে এখনো।
স্কুল থেকে পেয়েছে না ও কতবার গিফট গল্পের বই?
কি? হ্যাঁ পেয়েছি। হুম, পড়ে দেখছি।
তাহলে পড়িস না কেন? চুল্লির পাশে দাঁড়িয়ে থাকতে থাকতে চোখ মুখ লাল হয়ে গেছে আমার। আমার সূর্য এত কুড়ে এত কুড়ে গা হাত পা ঘষে চান করে না।
মোবাইল দেখছে, মোবাইল দেখছে। হ্যাঁ, গোপালের গলাটা ফেলে কি জেঠু, জেঠু বললো গলদ আছে মনে হয় কিছুর মধ্যে।
হ্যাঁ ওমা আসো, ওই দেখুন কি হলো, দেড়টা তো বাজে, আমাকে ডাকা হচ্ছে না কেন?
হ্যাঁ, তাই বলে।
আমার তো খিদা পেয়েছে। এই যে আমার বাড়ির বড় সাহেব। একটা খাটের মধ্যে কতগুলো মানুষ, তার উপরে কুত্তাটাও নিচে শোবে না, কি বিপদ। আরেকজন তো সিরিয়াল চালিয়ে দিয়ে বসেছে, কোনো কথা কানেও যাচ্ছে না, কিছু বুঝতেও পারছে না।
এখানে এত
কি অবস্থা দেখুন। এতক্ষণ গাক গাক করে টিভি চললো, টিভি বন্ধ হওয়ার পরে খাটের মধ্যে মল্লযুদ্ধ শুরু হলো।
চেপে গেছি।
শুধু দে ভাই ভাই ওই চাদরটা আমাকে দিতে বল বাবাই, তুই ওকে ওই টিভি চালিয়ে দেওয়ার লোভ দেখিয়েছিস, ও আর আমার কথা শুনছে না। সূর্য দে না বাবা, চেয়ারের উপরে দেখ চাদর।
কোথায় যাবো? আর কামড়াবি না।
যা শোনা বাবা আমার, যা দেখো।
এ আমার কামড় মারছে।
আরে তোকে কামড়াবে না, তোকে কামড়ালে ওর দাঁত ভেঙে যাবে।
এটা তো আমার।
ওইটাই তো বলছিলাম, নে তাহলে নে নে তুই তোরটা নে, আমাকে আমারটা ছেড়ে দে। হ্যাঁ না বাবাই, একটু তোরা চুপচাপ শুয়ে পড়, ও ঘুমিয়ে পড়বে।
আমি শুতে পারছি না, যা
ও ওর জন্য খাটে জায়গা হচ্ছে না তোদের, নিচে নাম, যা যা নিচে একটা চাদর পেতে শো গিয়ে তুই আর সূর্য, যা যা।
এই যা, নাম নাম।
ওই থাক না বাবাই, আমার মা তো
না, ছাড়ো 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 ছাড়ো। এই যা
আমার ভালো লাগছে না বন্ধু, আমার ভালো লাগছে না।
যা।
ওখান থেকে পড়ে আর আসবে না।
আচ্ছা
ও শনিবারে পরীক্ষা দিয়ে নটার সময় রাত্রে এখানে চলে আসবে। হুম, অর্পিতা দিয়ে যাবে। আর রোববারে গুটি কাটে আমরা বাড়ি চলে যাবো।
শুনেছেন?
রোববারও থাকা হলো,
হ্যাঁ Good evening. এখন সময় পৌনে সাতটা। সূর্যর আজকে বিকেলে একখানা পড়া ছিল সাতটা থেকে। মা কতবার বলছে চল তোকে টোটোতে তুলে দিই, তুই টিউশনটা সেরে নটা সাড়ে নটার সময় আবার টোটোতে করে চলে আসবি। ওকে ঠেলা ধাক্কা দিয়ে কিছুতেই রাজি করানো গেল না। ও পড়তে যাবে না মানে যাবে না। আমার মা যতদিন আমার বাড়িতে থাকবে ওর পড়াশোনা সব লাটে। মা বলেছিল বিজ্ঞান বইটা নিয়ে আসবি, আমি তো বাড়িতে থাকলে সময় পাই না, তোকে একটু পড়িয়ে দেবো, সেটা আনিনি জানেন। সে যাই হোক, আমার ফ্রিজে যেই কয় রকমের মাছ রয়েছে তার মধ্যে একটাও আমার মা খায় না। যেমন শিলং মাছ মা খাবে না, মানে আঁশ ছাড়া কোনো মাছই খায় না। শঙ্কর মাছ রয়েছে, সেটা সূর্য খুব ভালো খায়। কালকে শঙ্কর মাছ রান্না করব। মায়ের জন্য কি রান্না করব এখন ভেবে পাচ্ছি না। তাই ইন্দ্রকে বললাম, বলছে দাঁড়াও আমি এখন বাজারে যাচ্ছি, একটুখানি চিংড়ি মাছ এনে দিই, সঙ্গে দানা আলা ইঁচড়, আমার মা দানা আলা ইঁচড় খুব ভালো খায়, আর একটুখানি গাঠি কচু, সব কিছুর তরকারির মধ্যে এক মুঠ করে চিংড়ি মাছ ফেলে দেবে, অমৃত খাবে। ঝামেলা অশান্তি করো না, ঠিক আছে থাক, ও যেতে চাইছে না থাক, বুঝছেন তো। চলুন এবারে সবার জন্য চা করব। পেটের অবস্থা খুব খারাপ, গরমের জন্য কিনা বলতে পারছি না, নাকি ট্যাঙ্কির জল খেয়ে অবস্থা খারাপ হচ্ছে। তবে এখন একটু দুধ চা না খেলেই নয়, দুপুরের থেকে গরম এখন একটুখানি কম লাগছে। কালকে নাকি বৃষ্টি হবে। হুম, আশায় বুক বাঁধে চাষা, যতক্ষণ আশা আছে ততক্ষণ সব আছে, আশা নেই ভালোবাসা নেই সব শেষ। ইন্দ্র এক্ষুনি আসবে বাজারের ব্যাগ দিতে, বললাম আলুও এনে দাও। সকালের দিকে বেচারা আর উঠতে পারছে না, রাত করে ঘুমাচ্ছে, সমস্ত ফাইলপত্র মিলিয়ে ঠিক করে রাখতে হচ্ছে, বুঝেছেন? আর এই এত গরমে একটাও লেবার মিস্ত্রি কাজে আসছে না। যাদের যাদের বাড়ি অর্ধেক হয়ে পড়ে রয়েছে তারা তো ইন্দ্রর কাছে আসছে যে আমার বাড়িটা কবে হবে, আমার বাড়িটা কবে হবে। ইন্দ্র বলে ওদের দেখেও খারাপ লাগছে, আবার আমার হাত পা বাঁধা। লেবার মিস্ত্রিরা এই গরমে কাজ করতে গেলে অজ্ঞান হয়ে পড়ে থাকবে, সেই ভর্তুকি কে দেবে? সব দিকে সমস্যা, সব দিকে সমস্যা। অন্যান্য বার তো এরকম টানা গরমটা পড়ে না, না এবছরে যেন গরম কমতেই চাইছে না। হুম, আর আজকে এই চা পাতাটা এসছে, টি ব্যাগ জানেন তো, তিনজনে খাই, আর পুপুকে একটুখানি দুধ চা বানিয়ে দিই, সেটাই করি। আমার আর সূর্যর পেটের অবস্থাই খারাপ হয়েছে, থাক আজকে একটুখানি দুধ চাটাকে সাইডে রাখলাম। ছেড়ে দাও আঁচল ধরে থেকো না তুমি। ওই যে আমার মা কিন্তু এখনো চেঁচাচ্ছে কিন্তু সূর্যর পেছনে। সূর্য ভীষণ ফাঁকিবাজ হয়েছে, ভীষণ ফাঁকিবাজ হয়েছে। যখন ছোট ছিল আমার মা যেমনভাবে চালিয়েছে তেমনভাবেই চলতো। যত বড় হচ্ছে বন্ধু বান্ধবের সঙ্গ পাচ্ছে, ব্যাস মাকে মুখের ওপরে না বলতে শিখেছে, হুম, ঝাঁঝি মারতে শিখেছে, মিথ্যা কথা বলতে শিখেছে।
অবশ্য ওকে দেখাশোনা করার জন্য আমার ভাই রয়েছে, মানে ওর জেঠু। আর সূর্যর বাবা তো কোনো কাজেই লাগে না, ছেলে যা বলবে সেটাই ঠিক। ও সবার কাছে বকা খায়, এই ছেলে যা চাইছে তাই এনে দিচ্ছিস কেন, যেটা খেলে শরীর খারাপ হবে সেটাই তুই ওকে দিচ্ছিস কেন, শরীর খারাপ হলে তো আমাদের সবাইকে ভুগতে হয়। তবু বাপের মন, মা ছাড়া ছেলে বাবার আহ্লাদে আহ্লাদে বিগড়ে না যায়, আমার তো এখন এটাই ভয় লাগে। হবে না, বাড়ি ভর্তি লোক আছে তো।
সকালবেলা পেলাম না মাছ, সকালবেলা চিংড়ি নিয়ে এসেছি অল্প করে। সকালবেলা গলদা নিয়ে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
গলদা চিংড়ি, দরজা বন্ধ, দরজা বন্ধ, দরজা বন্ধ।
দেখেছেন
এই না মাছটা কেমন করে
বাবা, তুমি তো হয়রান হয়ে গেছো গো পুরো। ইন্দ্র যে এখন বেরোবে, ফিরবে সেই দশটার সময়। সাব ডিভিশনে এখন অনেক কাগজপত্র সই করতে হচ্ছে প্রত্যেকটা দিন। ফুটবল খেলা শুরু হবে না, তার মাঝখানে এই সমস্ত যে করে দিচ্ছে, আমার বাবার ভাগ্য ভালো।
মিটিং আছে।
আমার মা কখনো টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খায়নি, এরকম গরম জল দেখে অবাক হবে। এ মামন, তুই এ কি চা বানিয়েছিস? না রং হয়েছে না স্বাদ হয়েছে।
রাখ ওখানে রাখ।
ওই চা খা।
ওই যে যে চাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চাটাই খাবো আজকে। নে, সবার কাপের মধ্যে একটা করে টি ব্যাগ ভরে দে বাবা। মায়েরটা দে, আমারটা দে, তোরটা দে। ও কষ্ট করে চাটা বানালো, টি ব্যাগ ডুবিয়ে চাটাকে তিতা বানালো। আমার মাকে বলছে একটুখানি টেস্ট করো। সর, তোর পিঠটা ঘামাচি মার্কা পিঠটা একদম দর্শক দেখে নিল। মা কিছুতেই টেস্ট করলো না, বলেন তো।
কালকে আফটার করলেও দিয়ে দেবো।
ও তুমি কিন্তু একটুখানি টেস্ট করবে।
আবার তুই ফোন নিলি? ফোন রাখ।
এই এখন ফোন রাখ, এখন সবাই কথা বলছি। সবাই যখন কথা বলে তখনও তোমার ইয়ে লাগে না।
নিচে যাবো তো, যে যে কটা অঙ্ক বাকি আছে করবি।
ওপরে চলে আসো।
ওপরে আমার আমি দিদির সঙ্গে অঙ্ক করবো, তুমি বইটা নিয়ে আসো চুপচাপ, নাহলে আমি বাড়ির কাছে।
আচ্ছা দিয়ে যাবো।
আচ্ছা একটু পরে দাঁড়া। ও মা, রাতে তাহলে কি রান্না করবো? একটু ও তো পেটটা কতবার হাঁকতে গেল জানো? পড়াশোনা লাটে তুলে যে যার মতো ফোন নিয়ে বসে পড়েছে। আমার মা ঘুমিয়ে পড়েছে। ফড়িংয়ের অবস্থা দেখুন, নিচের ঘর থেকে একটা কৌটো নিয়ে আসলো, তাকে ছিঁড়ে বুড়ে কুটি কুটি করে একদম বাজনা বাজিয়ে রাখলো। ফড়িংয়ের জন্য শশা আনি, এটা বাইরে রাখলে ইনডোর দিতে সুবিধা হয়, কিন্তু দুদিন রাখলেই সিটিয়ে যায়, নাহলে পচে যায়। বাধ্য হয়ে ফ্রিজে রাখি। দেখি কি মাছ এনেছে। বললো তো শুধু চিংড়ি এনেছে, যদি সেরকম মনে হয় কাল সকালবেলায় বাজার যাবে। অনেকটাই চিংড়ি এনেছে।
আবার ওর সাথে পিরিত করেছে।
এ বাবা, যা
আর ও বলছে আমি বিয়ে করবো না, যার সাথে বিয়ের কথা ছিল ও বিয়ে আর করবে না।
যা।
ওর বিয়ে হয়ে গেল, ছোট বোনের ওর সাথে বিয়ে হয়ে গেল, ওর বিয়ে গেল।
ও মানে দিদির হবু বরকে বোন পটিয়ে নিয়ে বিয়ে করে ফেলেছে।
না না না, দিদি মিলল না কথাটা।
ও মিলল না। আচ্ছা আচ্ছা দাঁড়া, মায়ের বোন বান্ধবী, এখন হাসছিস, তখন মায়ের কত কষ্ট লেগেছিল, হাসিস না।
দিদির হবু বরের বোনের জামার সাথে ওর বোন পিরিত করেছে।
আচ্ছা ওর বোন পীড়িত করেছে।
হ্যাঁ, ওর সাথে বিয়েও হয়ে গেল, আর ওরে আর বিয়ে করলো না।
আচ্ছা ও
আর ও অনেক করবে আমার বিয়ে হলো না, আমার ছোট বোনের বিয়ে হলো, এই দুঃখে পালালো।
আমার জীবনের সব শেষ, যা। আর এই তো বন্ধু, এখন ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। রাতের খাওয়াটা যে কি ভালো হয়েছে।
কি করবে সারাদিন
খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা এঁঠো হাতে আমরা গল্প করলাম, তারপরে সব গুছিয়ে গাছিয়ে আসার পরে দেখুন ঠাকুমার ঝুলি খুলবে। আমার মা সেই বাংলাদেশে চলে গেছে, কিন্তু বাংলাদেশের ছোটবেলায় কাকে কবে ভূতে ধরেছিল না ধরেছিল সেগুলো বলছে, আর আমার মেয়ে সূর্য হা করে শুনছে।
গলায় দড়ি দিয়ে মরছিল। হ্যাঁ, সে আমরা না, আমরা ওই কাকাদের বাড়ি না ইয়ে করতাম, কাঁথা পাততাম, বড় চাল মানে আটচালা টিনের ঘর তো, আটচালা টিনের ঘর মানে চারিধারে বারান্দা।
এই সমস্ত গল্প আমার শোনা। আর আজকে আমরা সবাই মিলে ওপরের ঘরে শোবো, নিচে একটা বিছানা করতে হবে, খাটের মধ্যে তো চারজনের হবে না এই গরমের মধ্যে।
হ্যাঁ, এই ধারে বারান্দা, পিছনে বারান্দা, ওই ধারে বারান্দা, হ্যাঁ, চারদিকে বারান্দা, ওকে বলে আটচালা।
দেখা যাক কে কোথায় শোয় না শোয়। করিমকে ওপরের ঘরে পাঠিয়ে দিয়েছি, নাহলে বসতে দিত নাকি কাউকে।
তো আমি কিছুক্ষণ হলো সব ইয়ে পাড়ায় সুরি পাড়ায় কীর্তন শুরু হলো।
তাহলে চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে।
আমার মা, ওর মা, তারা একটু বয়স্ক, তারা সুরি পাড়ায় নামযজ্ঞ কীর্তন শুরু হলো।
টাটা, খুব ভালো থাকবেন। আপনারাও বলবেন আপনাদের মায়েরা কোন গল্প খুব বেশি হ্যাজাতে থাকবে।
তারপরে এই অনেক কি করছে।